আসসালামু আলাইকুম। জসিমউদ্দিন পল্লীকবি নামে তিনি ব্যাপক পরিচিত। গ্রাম বাংলার ঋতু বৈচিত্র্য, যাপনের ধরন তিনি খুব কাছ থেকে দেখেছিলেন। শুধু তাই নয়, এগুলো তাকে প্রভাবিত করেছিল। ফলে তার লেখায় গ্রামীণ মানুষের জীবনধারা, গ্রাম বাংলার রূপ সুন্দরভাবে ফুটে উঠেছে। ফরিদপুর সদর উপজেলার অম্বিকাপুর রেল স্টেশনের উত্তরে কুমার নদীর দক্ষিণে গোবিন্দপুর গ্রামে পল্লীকবি জসিম উদ্দিনের বাড়ি। বাড়িতে চারটি পুরাতন টিনের চালাঘর রয়েছে। কবির ব্যবহৃত জিনিসপত্র ঘরগুলোতে সংরক্ষিত রয়েছে। কবির বিভিন্ন লেখা বাড়ির চত্বরে প্রদর্শন করা আছে। বাড়ির পূর্ব ও পশ্চিমে প্রতিবেশীদের বসতবাড়ি এবং দক্ষিণে ছোট একটি পুকুর। বাড়ির উত্তরে কবির কবরস্থান। 1976 সালের মার্চ মাসের 3 তারিখ হতে ডালিম গাছের তলে চিরতরে শায়িত রয়েছেন। কবির কবরস্থানটি পাকা উঁচুকরণ এবং চতুর্দিকে গ্রিলের বেষ্টনী দেওয়া। পুরো বাড়ি জুড়ে গাছপালা থাকার কারণে ছায়া সুনিবিড় একটা শান্ত পরিবেশ বিরাজ করে। সব ঘরেই আছে সংগ্রহশালা। একটা ঘরের পাশে আছে ঢেকি ঘর, আর একটা ঘরের পাশে রান্নাঘর। সেখানেও কবির মায়া মমতার ছাপ স্পষ্ট। কবির বাড়ির চারপাশে কোনো দেয়াল ছিল না, এখন দেয়াল তোলা হয়েছে অনেকটা অংশ জুড়ে। পুকুর ভরাট করে তার পাশ দিয়ে গাঁথা হয়েছে দেয়াল। সেখানেও দুটো দোলনা রাখা হয়েছে দর্শনার্থীদের জন্য। তার সামনে একটা গাছের নিচে কিছু সিমেন্টের বেঞ্চি বানানো হয়েছে বসার জন্য। পুকুরের পাশে আরেকটা ঘর, সেটা কবির ছেলে হাসুর ঘর। সেই ঘরে গেলেও কবি ও কবির পরিবারের বিভিন্ন স্মৃতি সংগ্রহ দেখা যায়। ওই ঘরের সামনে আছে একটা তেঁতুল গাছ, গাছটারও বয়স আছে বেশ। কবরস্থানের পাশেও আছে আরেকটা টিনের ঘর, তাতেও নানাবিধ স্মৃতিচিহ্ন রাখা। সেখানে নামাজের স্থান আছে। মোট কথা হচ্ছে পুরো বাড়িটা জুড়ে একটা শান্তি বিরাজ করে। যে কোনো দর্শনার্থী মুগ্ধ হবে সেখানে গেলে। কবির বাড়ির সামনেই কুমার নদ, তা এখন মৃতপ্রায়। কুমার নদের আগে একটা লম্বা মাঠ, সেখানে প্রতি বছর জানুয়ারিতে আগে মাসব্যাপী জসিম মেলা হতো, কিন্তু এখন নিয়মিত হয় না। পল্লীকবি জসিম উদ্দিনের বাড়িতে প্রবেশ করতে মাত্র 20 টাকার টিকিট নিতে হয়। দর্শক, আপনারা ঘুরে আসতে পারেন পল্লীকবির বাড়ি থেকে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।